জুলাই বিন রাদিয়াল্লাহু তাআলাুন বললেন জুলাই কেন তুমি বিয়ে করনা বলো জুলাই বিন ইয়া রাসূলুল্লাহ আমি তো দেখতে খুব ইমপ্রেসড না তাহলে আমাকে কে বিয়ে করবে রাসূল বললেন যাও তুমি ওই ঘরে যাও এবং ওই ঘরের বাবা এবং মাকে গিয়ে বলো বিয়ের ব্যাপারে আমি পাঠাচ্ছি অতঃপর রাসূল সাল্লাল্লাহু ওই ঘরের বাবাকে ডাকলেন এবং বললেন তোমার মেয়ের ব্যাপারে বিয়ের প্রস্তাব করছি তিনি বললেন আহলান সাহালান ইয়া রাসূলুল্লাহ আপনি বিয়ের প্রস্তাব করেছেন আমার মেয়ে বিয়ে দেব না আসুলব না আমার জন্য আমি বলিনি আমি জুলাই বিবের জন্য বলছি তিনি একটু হতাশ হলেন ওহ জুলাই বিবের জন্য তাহলে আমাকে একটু চিন্তা করতে হবে এখনকার ফাদাররা যারা আছেন তারা এরকম যে কোন একটা ছেলে খুবই দিনদার এরকম একটা ছেলের বিয়ের প্রস্তাব আসলে মেয়ের জন্য ছেলেটা দিনদার কিন্তু তার ফিনান্সিয়াল অবস্থা খুব ভালো না অথবা বড় কোনো পজিশনে চাকরি করেন না অথবা টাকা পয়সা খুব বেশি নাই অথবা বড় কোনো ডিগ্রিও ধারণ করেন না কিন্তু তার দিনদারি খুব ভালো চরিত্র খুবই ভালো এবার এই বাবা বলবেন আমাকে একটু এস্তে খারা করতে দেন এস্তে খারা করতে দেন কিন্তু এরপরে ওই মেয়ের ব্যাপারে আরেকটা প্রস্তাব এসেছে এ আবার খুবই টাকা পয়সা আছে ভালো ডিগ্রি আছে দেখতে শুনতে খুবই ইমপ্রেসিভ কিন্তু একটু বিল খায় আর কিছু না বাবা এবার বলবো ফ্যান্সি বিল তো এটা কোনো বিষয় না ঠিক আছে এটা ঠিক পরে ভালো হয়ে যাবে না দিনদারি আমাদের কাছে ম্যানহুডের ডেফিনেশন এখনো আসেনি নেই কেবল শারীরিকভাবে আমরা কেমন এটি আমাদের কাছে এসছে অথবা এটাই কেবল আমাদের কাছে পোর্ট্রি করার চেষ্টা করা হয়েছে জুলাই বিবের ব্যাপারে প্রস্তাব করলেন তিনি বলেন আমি তাহলে আমার স্ত্রীর সাথে পরামর্শ করি সাহাবাই আল্লাহু আল্লাহ তালহুম তাদের যুগটা আমাদের জন্য আইডিও কারণ তার হিউম্যান বিং ছিলেন কখনো কখনো আমরা তাদেরকে সুপার হিউম্যান বিং মনে করি না এটা সুপার হিউম্যান বিং এর ইস্যু না তারা আমাদের জন্য আদর্শ

আচ্ছা ঠিক আছে রাসুলকে আর কাউকে খুঁজে পেলেন না এরকম টাইপের মেয়ে কিন্তু পাশের রুমে ছিল তিনি শুনলেন এরকম আলোচনা দৌড়ে আসেন বাবা কিসের বিষয়ে আলোচনা করছো তোমার বিয়ের ব্যাপারে এরকম এরকম জুলাই বিবের প্রস্তাব রাসুল দিয়েছেন বাবা মা তোমরা রাসুলের প্রস্তাবকে ফিরিয়ে দিচ্ছ কীভাবে শুনবো আমি রাজি আমার পক্ষ থেকে কোনো অবজারভেশন অবজেকশন নাই মেয়ে যেহেতু রাজি বাবা এবং মা অগত্যা বিয়ে দিলেন আপনি জানেন এরপর জুলাই বিবের যুদ্ধের সময় চলে আসলো জুলাইব বিব যুদ্ধের ময়দানে গেলেন তিনি শাহাদুত বরণ করলেন রাসুলাম বললেন তোমরা কি কাউকে মিস করছো সাহবাইকার বলেন হ্যাঁ দৌড়ে এসে বলেন না ইয়ারসুল সবাইকে না কাউকে মিস করছো না সবাইকে তো পেয়েছি ইয়ারসুল অমুকে অমুক অমুক অমুকে শহীদ হয়েছেন তোমরা আর কাউকে মিস করো না ইয়ারসুল সবাইকে তো পেয়েছি না আমি তো জুলাই বিপকে মিস করছি আমি কিন্তু জুলাই বিপকে মিস করছি সাহবাইকার বলছেন ইয়ারসুল হ্যাঁ জুলাই বেপ এরকম আট দশজনকে যুদ্ধের ময়দানে হত্যা করেছে শত্রুদের এবং তিনিও বহু তার আমরা খুঁজে পেয়েছি রাসুল নিয়ে আসলেন এবং তার দুহাতে নিলেন এবং তিনি নিজে কবরে তিনি কবরস্থ করলেন এবং তিনি বললেন জুলাই আমার অংশ আমিও জুলাই বেপ প্রচন্ড ভালোবাসি আপনি কি নিশ্চিত করে বলতে পারবেন আল্লাহ রাসুল আপনাকে ভালোবাসে আপনি এটা কখনো বলতে পারেন ইউ ক্যান ক্লেম

তাদের মাঝে তিনি এটি খুঁজে পেয়েছেন দেখিয়েছেন খুবই চমৎকার খুবই দামি ড্রেস অথবা গ্যাজেটস ডিভাইস যদি আপনার থাকে তাইলে আপনি ম্যান এখন তো আপনার কতগুলো ডিভাইস আছে এটা একটা ডেফিনেশন অফ ইউর ম্যান যে আপনি পৌরুষ পৌরুষত্ব আপনার আছে এবং আমি অ্যাগেন বলছি পুরুষ পৌরুষত্ব এটা কোনো বায়োলজিক্যাল ইস্যু নয় যে কেবলমাত্র তথাকথিত মেলরাই কেবলমাত্র পুরুষ ফিমেলরা পুরুষ না ন ফিমেলরাও পুরুষ ওই যে পৌরসত্ব বা পুরুষ সত্য বা পৌরুষ যাদের মধ্যে আছে অথবা এটা কোনো জেন্ডার ইস্যু না কথা কই জেন্ডার বা যে কোনো এটা একটা কোয়ালিটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেভাবেই কোরআন এটাকে ডিফাইন করেছেন জাহির নামক একজন ব্যক্তি রাসূলুল্লাহ একজন সাহাবী তিনি থাকতেন গ্রামে আপনারা যাদেরকে চাষা পোষা বলেন গ্রামের লোক বলেন ক্ষেত বলেন এরকম টাইপের একজন মানুষ তিনি

এটা টোকেন অফ লাভ অফ দ্য সাব ফর দ্য প্রফেট সরবায়রি তিনি গ্রাম থেকে আসার সময় কিছু নিয়ে আসতেন রাসুর জন্য এবং বাজার বাকি জিনিসগুলো তিনি বিক্রি করতেন একবার তিনি বাজারে কিছু বিক্রি করছিলেন রাসূল পেছন থেকে যাচ্ছেন এবং তিনি পেছন থেকে গিয়ে জাহের চোখ এভাবে ধরে বললেন এই একটা ক্রীতদাস আছে কে ক্রিয় দাস কিনবে ক্রীতদাস কিনবে কে জাহের চিন্তা করলেন কে আমার হাত ধর আমার চোখ বন্ধ করেছে আমার বলছে কে বিক্রি করবে কে কিনবে কৃতদাস কিনবে কে সেলিং এ স্লেভ হু কে আছে এরকম কেনার জন্য जाहिर একবার কেবল পিছনের দিকে একটা যিনি হাত দিয়ে ধরেছেন ওই হাতটাকে বল একটু স্পর্শ করার চেষ্টা করলেন স্পষ্ট করে বুঝলেন এই হাতটাকে কেবল আমার নবি রাখলো কারণ তার হাতটা ছিল তুলন চেয়ে অথবা রাসুমের চেয়ে অনেক অনেক কোমল কারণ হাত দিয়ে কাউকে মারেন না এই হাত দিয়ে কাউকে মারেন না এই কারণে এটার just softness এটা পুরোটাই রয়ে গিয়েছিল এখন শিশু সফটনেস এর মতই ছিল তিনি বললেন ইয়া রাসূলুল্লাহ এমন কে আছে আমার মতো দেখতে শুনতে এরকম জামা কাপড় ভালো না এবং কোনো শিক্ষা দিきゃ কিছু নাই এরকমটা মানুষকে কে কিনবে তাহলে তো আপনি আমাকে ইয়া রাসূলুল্লাহ আপনি আমাকে দেখবেন খুবই সস্তা কেন আমাকে কিনবেন না অথবা আমার দাম খুবই কম রাসূলুল্লাহ বললেন না জাহের, ولكنك عند الله غالিন লাস্তা লাস্তা বিকা সদন তুমি কম মূল্যের মানুষ না আল্লাহ সুবহান ওয়া তাআলার কাছে তোমার দাম হচ্ছে আকাশ আকাশচুম্বী একজন বিক্রেতার দাম কেবল তার ড্রেস এর উপর নির্ভর করে না আমরা জানি শেখ সাদির গল্প ছোটবেলা আমরা পড়েছিলাম শেখ সাদি সাধারণ জামা কাপড় পরে এক জায়গায় যাওয়ার পর লোকেরা তাকে খেতে দেয় এরপরে যখন খুব দামি জামা কাপড় পরে গিয়েছেন তখন অনেক পরিমাণ খেতে দিয়েছেন তখন তিনি নিজে আর খাননি সব খাবার কোথায় বড়িয়েছেন পকেটে কারণ তিনি বলেছেন তোমরা তো আমার জামাকে খাবার দিচ্ছ আমাকে তো খাবার দেওয়া নাই এটা একটা আইডিয়াল সোসাইটি একটা পারফেক্ট সোসাইটি পৃথিবীর অন্য কোন সোসাইটি কখনোই পারফেক্ট ছিল না কিন্তু তিনি যে সোসাইটি তৈরি করেছেন সেই সোসাইটি টা পরিপূর্ণ ভাবে পারফেক্ট ছিল